বাংলা রিশাদকে নিয়ে পাকিস্তানে দারুণ আয়োজন, মেহমান নওয়াজিতে লাহোর করল নতুন সংযোজন। বাকি বিদেশিদের চেয়েও রিশাদকে এগিয়ে রাখল লাহোর। বাংলা ভাষায় কন্টেন্ট তৈরি করে কাড়ল নজর। এক রিশাদের জন্যই যেন পাকিস্তানের দর্শকরাও দেখছে বাংলা ভাষার কন্টেন্ট। psl খেলতে গিয়ে সবার দিল জিতে নিয়েছেন এই টাইগার লেগে। পারফরমেন্সের ঝলকে পরিচিত পেয়েছেন মুহূর্তেই। বল হাতে ক্যারিশমা দেখিয়ে পাকিস্তান মুল্লুকে রিশাদ এখন প্রিয় নাম। সময় বদলেছে, বদলেছে ক্রিকেটারদের ভাগ্য। নিজ দেশ তো আছেই, বিদেশেও মিলছে সৌহার্দ্য। এমনটা বোধহয় পাকিস্তান বলেই সম্ভব। একবার ভালো করলে দ্বিতীয়বার ডেকে নেয়া। রিশাদের দল মালিক সামিন রানা আগাম ঘোষণা দিয়ে রেখেছেন, অ্যাভেলেবল হলে পরের বছরও ডাকা হবে রিশাদ হোসাইনকে। প্লেয়ার হিসেবে যতটা ভালো, তার থেকেও নাকি মানুষ হিসেবে খুবই ভালো বলেছেন সামিন রানা। রিশাদের প্রতি সম্মান দেখিয়ে তাই পাকিস্তানের এই দলটি বাংলা ভাষায় কন্টেন্ট আপলোড করেছে তাদের ফেসবুক ওয়ালে। যে দেশের সঙ্গে বাংলাদেশের ভাষা মতানৈক্যের সম্পর্ক থাকলেও সেটি ধর্তব্যের মধ্যে আননি লাহোর। বাংলাদেশের একজনের জন্য তারা সম্মান দেখিয়ে বিদেশি ভাষায় বার্তা দিয়েছে। বিপিএল কিংবা আইপিএল কোথাও এমনটা হয় না। আইপিএলে তো কোনো মতে একটা পোস্ট করে সারতে পারলেই হয়। বাংলাদেশিরাও যে ক্রিকেটার সেটিও তো মনে করা বেশ কঠিন। অথচ psl এ টাইগারদের জন্য ফিরেছে সুদিন। psl দু হাজার পঁচিশ রিশাদের জন্য মনে রাখার মতো ঘটনা ঘটিয়ে যাচ্ছে বারবার। প্রথমে বাংলায় অভ্যর্থনা জানায়, পরে দল মালিকের স্পষ্ট বাংলায় বলা আমি তোমাকে ভালোবাসি। এরপর রিশাদের জন্য গোটা একটা কন্টেন্ট আপলোড, সেটিও আবার বাংলা ভাষায়। এর চেয়ে সম্মান আর গৌরবের বিষয় কি হতে পারে? ফ্রাঞ্চাইজ ক্রিকেট কেবল টাকার খেলা, টাকা দেয়া নেয়ার মধ্যেই সম্পর্ক তৈরি হয়। ভালো করলে প্রশংসাটুকু বোনাস। রিশাদের ক্ষেত্রে দুটোই হয়েছে। সুসম্পর্ক গড়ে উঠেছে দলটির সঙ্গে। দলটির মালিক ওপেন ক্যামেরায় প্রশংসা করেছেন দলের একমাত্র লেগ স্পিন পারফর্মারের জন্য। এমন যদি হয় তাহলে হয়তো psl এ বাংলাদেশিদের অবাধ বিচরণ হতে বেশি সময় লাগবে না। তখন আইপিএল এর ধন্না ধরতে হবে না, psl হবে নিয়মিত আসা যাওয়া। লিগ খেলাটাই মূল কথা নয়, রিটার্ন পাওয়াটাও জরুরি। আগ বাড়িয়ে পরবর্তী সিজনেও রিশাদ দলে আছেন জানিয়েছেন লাহোর। এটাও এক ধরনের রিটার্ন। রিশাদের জন্য psl নয়া অভিজ্ঞতাও বটে। Abu Naim, sports times.